হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা মিনি ব্লগ নিয়ে। আজকে আমাকে রিমিকে দেখে একসাথে অবাক হলে না, অনেকদিন পর আমরা আবার একসাথে বেরোলাম ঘুরতে যাওয়ার জন্য।
প্রথমে আমি আর রিমি চলে গেলাম শপিংয়ে। ওরও কিছু শপিং করার ছিল, কারণ ও এক জায়গায় ঘুরতে যাবে, আমিও এক জায়গায় ঘুরতে যাবো। সেটা তোমরা পরে ভিডিওর মাধ্যমে জেনে যাবে যে আমি কোথায় যাব। এখন সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো ও শপিং মলে এসেছিলো এই টুপিগুলো কিনতে, সে বকখালি যাবে, মিনি গোয়া। তো এই টুপিগুলো আমিও একটু পরে দেখলাম যে একটু ছোট আমাদের জন্য, একটু বড় হলে এই টুপিগুলো কমফোর্টেবল হতো দুজনের। আমি নিইনি গাইস, ও ওর জন্য আর ওর বোনের জন্য নিয়েছে দুটো। তো এই টুপিগুলোর দাম ছিল নাইনটি নাইন। সোয়েটারটা ও ওর বাবার জন্য দেখছিল নেবে বলে, কিন্তু প্রাইস অনেক ছিল বলে আর ওর কাছে বেশি মানি ছিল না বলে ও আর নিল না। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি কেন কিছু কিনলাম না, কারণ এর আগে এসে আমি এখান থেকে অনেক কিছু শপিং করে নিয়ে গেছিলাম, তাই আমি আর এখন এসে কিছু নিলাম না। আর আমি এসেছিলাম আমার পরিবারের সাথে, সেই ভিডিওটা আমি তোমাদেরকে শর্টসে দিয়েছিলাম যখন আমি এসেছিলাম। আশা করি তোমরা হয়তো দেখেছো যারা আমাকে সাবস্ক্রাইব করো। যে যে এখনো সাবস্ক্রাইব করোনি তারাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাকে। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসে মেলায় যাবো বলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি এখানে এই কাকিমাটা মশলা মুড়ি বিক্রি করছে। আমি আর ও ভাবলাম যে মশলা মুড়িটা খেয়ে নেওয়া যাক, কারণ আমাদের মশলা মুড়ি খেতে প্রচণ্ড পরিমাণের ভালো লাগে। তাই মশলা মুড়ি খেতে খেতে আবারও হাঁটতে শুরু করে দিয়েছি বড়দিনের মেলায় যাব বলে। এখান থেকে একটুখানি বড়দিনের মেলা হচ্ছে, যাদের আমতলায় বাড়ি আশা করি তারা সবাই জানো যে মেলাটা কোন জায়গাটায় হচ্ছে। মশলা মুড়িতে কাকিমা বারণ করা সত্ত্বেও লঙ্কা দিয়ে দিয়েছিল বলে ওর রিয়াকশনটা দেখেছো, ও একদমই লঙ্কা খেতে পারে না। আমি তবুও একটু লঙ্কা খেতে পারি, ও তো একদমই পারে না, সেই জন্য ওর মুখের অবস্থাটা দেখেছো। তারপরে ওখান থেকে একটা পানি বোতল কিনে নিয়ে পানিটা খাওয়ার পরে ওর একটু ঠিক হলো। আমরা মেলার মধ্যে এসে গিয়েছি, কত সুন্দর লাইটিং করেছে দেখো। আর এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এর ভিতরেই আমাদের আগে স্কুল ছিল। এখন আমি যেহেতু কলেজে পড়ি তোমরা জানো, আর আগে যখন আমি স্কুলে পড়তাম ইলেভেন টুয়েলভ, তো এর ভিতরেই আমি একটা স্কুলে পড়তাম, সেই স্কুলের নাম হচ্ছে শিক্ষা সংঘ। আর এই জায়গাটা দেখো স্টার করে কত সুন্দর সাজিয়েছে। তো এখানে একটা ভিডিও আমি করে সেটা পোস্ট করেছি, আমরা আমার শর্টসে দেখেছো। ওখান থেকে আবার ফটোশুট করে বেরিয়ে পড়লাম। তারপরে মেলার ভিতরে যাওয়ার সময় দেখি এখানে কত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল গাছ বিক্রি হচ্ছে, কিন্তু রিমি নিল না, কারণ ওখানে অনেক প্রাইস বলছিল। আমরা তিরিশ টাকা দিয়ে ওগুলো কিনে থাকি, কিন্তু কাকু বলছিল এক একটা পিস ষাট টাকা, তো ওই জন্য আর নিলাম না। ভিতরে দেখি এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, কিন্তু আমরা কিছু কিনিনি। আর এই ব্রেসলেটটা ওখানে বিক্রি হচ্ছে, তার আগেই আমি হাতে পরে নিয়েছি। ওই ব্রেসলেটটা আমার মা দিয়েছিল আমাকে, তোমরা আশা করি আমার ভিডিওতে দেখেছো ঘুটিয়াশরীফ ব্লগে। ওই ব্রেসলেটটা আমার এতটাই পছন্দের হয়ে গেছে যে খুব একটা ওয়াচ আমি পরি না আগের মতো। তো এইদিকে দেখো পাপড়ি চাট খেতে চলে এসেছি, কারণ পাপড়ি চাট আমার এতটাই পছন্দের সেটা তোমরা আশা করি আমার ভিডিও দেখে বুঝতেই পারো। তো পাপড়ি চাটটা কাকুকে বানাতে বললাম, কাকু এদিকে দেখো পাপড়ি চাটটা বানাচ্ছে। জীবনের প্রথম আমি একটা এত বিচ্ছিরি জঘন্য পাপড়ি চাট খেলাম। খাবারকে এরকম বলতে নেই আমি জানি, কিন্তু এই পাপড়ি চাটটা একদম বেকার বানিয়েছে, তাই আমি বলতে বাধ্য হলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে একটাই সাজেশন দেবো, মেলাতে গিয়ে এই পাপড়ি চাটটা একদমই খাবে না, একদম বেকার। কিন্তু আমি টাকা দিয়ে কিনেছি বলে তো ওয়েস্ট তো করা যাবে না, সেই জন্য খেতেই হলো বাধ্যতামূলক। তো এদিকে দেখো মুটি খাচ্ছে, তাও আমার থেকে ভাগ বসাবে। তো মুড়িকে আমি তাই জন্য দিলাম না, লোভ দেখিয়েই নিয়ে নিলাম। দেখো আমরা দুজন আজকে ঘুরতে বেরিয়েছি বলে যে কত লোকের পেছন ফাটছে সেটা বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এরকম কিছু কিছু মানুষের জন্য একটা কথাই আমি আজকে কমেন্ট করব যে তোদের জ্বলবে আমাদের তাতেই চলবে, এটাই আমার আজকের কমেন্ট। আর আমি জানি তাদের মধ্যে কিছু কিছু মানুষ ব্লগ দেখে, তো আমি আজকে সেই জন্যই এই ভিডিওর মাধ্যমেই তাদের কাছে এই আমার মনের কথাটা পৌঁছে দিলাম। যাই হোক, অনেক রাত হয়ে গেছিলো আর আমরা দুজন মিলে আজকে দারুণ মজা করলাম।
আর হ্যাঁ, আমার সাবস্ক্রাইবাররা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এই কথাগুলো যদি তোমাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। এই কথাগুলো তোমাদের জন্য ছিল না, যাদের জন্য আমি কথাগুলো বলেছি তারা আশা করি বুঝতে পেরে গেছে। যাই হোক বন্ধুরা, ওসব বাদ দাও। তারপরে দেখো এই যে সিঙ্গারা দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, এই সিঙ্গারা দোকানে আগে আমরা স্কুল থেকে বেরিয়ে টিফিন টাইমে এই সিঙ্গারা খেয়েই থাকতাম। এই সিঙ্গারা কাকুটা এত সুন্দর সিঙ্গারা বানাতো কি বলবো, তিন টাকা করে নিত। আর এখন তো এক একটা সিঙ্গারার দাম ছ টাকা করে দিয়েছে, যত দিন যাচ্ছে তত জিনিসের দাম বেড়ে যাচ্ছে। আর হ্যাঁ, আমি তারপরে বাড়ি চলে এসেছিলাম পাড়ার রাস্তায়। তো আমার মেলার পাপড়ি চাটটা খেয়ে খুব একটা মন ভরেনি, তাই আমি আমাদের পাড়ার এই ফুচকাওয়ালার কাছ থেকে আবার পাপড়ি চাট খেয়ে নিলাম। আর ইনি সত্যি অসাধারণ পাপড়ি চাট বানায়। ওই পঞ্চাশ টাকার থেকে এই কুড়ি টাকার পাপড়ি চাটটা খেয়ে আমার মনটা পুরো শান্তি পেল। তারপর পাপড়ি চাট খাওয়া হয়ে যেতে আমি এদিকে দেখো রিমিকে ওর ব্যাগেতে যা যা রেখেছিল ওগুলো ওকে দেবো। তার আগে ও যেটা আমাকে আমতলা থেকে কিনে দিয়েছিল দিতেই ভুলে গিয়েছিল, তো তাই বের করে দিল। আর আমি ওকে thank you বললাম বলে ও আবার কি করেছে, আমাকে আশীর্বাদ করছে। আমার ব্যাগেতে দেখতেই পাচ্ছ ওর টুপিগুলো মুড়ে রেখে দিয়েছিল। এবার বের করার সময় তো পুরো হেসেই গেছিলাম, ভেবেছি যে ছিঁড়ে যাবে। তো যাই হোক কষ্টে টুপিটা ব্যাগের ভিতর থেকে বের করতে পারলাম ভালোভাবে। টুপিটা বের করে দিয়েছি বলে দেখো আমাকে আশীর্বাদ করছে আবার। এবারে যখন আমি ওকে টুপিটা দিয়ে দিয়েছি, যে বলছি যে আবার বাড়ি চলে যা, ও বাড়ি যেতে চাইছে না, তাই জড়িয়ে ধরে কাঁদছে। না গাইজ কাঁদছিল না, এটা জাস্ট একটু ফান ছিল। তো দুজন দুজনকে কিসি করে পরে ওকে আমি টাটা করলাম, আমিও বেরিয়ে এলাম, ও বেরিয়ে চলে গেল। আর এই যে দেখো বাবুর জন্য যে খেলনাটা এনেছিলাম বাবুকে দিতে বাবু কতটা খুশি।
আর হ্যাঁ, আমি কিন্তু মেলায় গেছিলাম একত্রিশে ডিসেম্বর, তবে ব্লগটা পোস্ট করার মতো একদমই আমি সময় পাচ্ছিলাম না, তাই আমি ব্লগটা তোমাদের সঙ্গে আজকেই শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু সেটা জানাবে। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। টাটা বন্ধুরা।